আসসালামু আলাইকুম। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের রোগীদের সবসময় বলে শব্দ দূষণ থেকে দূরে থাকতে, বিশেষ করে বিভিন্ন প্রোগ্রামে আমাদের যে রুগীদের, বিশেষ করে বয়স্ক রুগীদের অনেক ক্ষতি হয় যে বিয়ে বাড়িতে আতশবাজি ফোটায়, তাই না?
জি জি।
আতশবাজি ফোটায়, তারপর হচ্ছে বিশেষ করে বিয়ে বাড়ির প্রোগ্রাম অথবা আমাদের নববর্ষের প্রোগ্রামগুলোতে উচ্চস্বরে আতশবাজি ফোটায়, ঠিক আছে?
জি জি।
আমাদের বিয়ে বাড়িতে কিন্তু আমাদের অনেক মুরব্বী বা মেহমানরা যায়, ঠিক আছে?
মেহমান থাকে।
এই আতশবাজি কিন্তু আমাদের কানের ক্ষতি করে, ঠিক আছে?
জি।
আমরা একটা রোগীর সাথে কথা বলবো আজকে। কেমন আছেন আপনি? ভালো আছেন? উনি কিন্তু আমার কথা শুনতেছে না, তাই না?
জি, ভালো। শুনতেছেন? জি।
ভাইয়া এটা বলেন তো কি হয়েছে, একটু ঘটনাটা আমাকে বলেন।
জি, আসলে সমস্যা হচ্ছে আমার আম্মার আমার আম্মা একদিন ওই একটা বিয়ে বাড়িতে গিয়েছিল, তো সেখানে আমার আম্মার পাশে একটা বাজি ফুটাইছিল আর কি।
ওনাকে দেখাও, তোমাকে দেখা দাও। জি জি।
তো তখন থেকে ওনার মানে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে, কাম শুনতেছে, মাথা শব্দ হচ্ছে, এটা প্রায়।
কানে কম শুনতেছে, কানের মধ্যে শব্দ হচ্ছে। ওকে, এটা কানে যে শব্দটা টিনিটাস বলে যেটা হচ্ছে, ঠিক আছে?
জি
এটা টিনিটাস বলে কেন হয়েছে কি হয়েছে একটু বুঝিয়ে বলে।
জি জি জি
দেখেন একটু পপিকা দেখো, টিভি দিকে দেখো।
জি
হুম, দেখেন ওনার কিন্তু পর্দা নর্মাল, ঠিক আছে? আমি পর্দা দেখি একটু, এসব পর্দা নর্মাল থাকে, দেখেন নর্মাল পর্দা, তাই না?
জি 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 জি।
দেখ একটু ঘুরাই, আবার ঘুরে বাবা একটু একটু মায়ের দিকে ঘুরে একটু দেখাই, নর্মাল পর্দা, তাই না?
আচ্ছা, হুম, জি জি।
হ্যাঁ, ওনার প্রবলেম হচ্ছে কি বলি, আতশবাজির কারণে, সাউন্ড ব্লাস্টের কারণে, শব্দ অতিরিক্ত শব্দের কারণে বলা হয় আমাদের কান একশো বিশ ডেসিবল গেলে কিন্তু কান সাউন্ড ইয়ে হবে, ডিফিকাল্ট হবেই, ঠিক আছে?
শব্দের কারণে সাউন্ড, আচ্ছা, ক্ষতি করবে, হবে। জি
একশো চল্লিশ ডেসিবল গেলে কান ব্যথা শুরু করে, ঘটনা বুঝছেন?
জি।
ওনার হয়েছে কি একশো ডেসিবল, একশো বিশ ডেসিবল আঘাত লাগছে কানে, ক্ষতি করার দেখো, এই দেখেন কানের পর্দার পিছনে আমাদের নার্ভ থাকে, বুঝছেন?
আর জি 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 জি।
ককলিয়ার নার্ভ, এটা ড্যামেজ হয়ে গেছে, সেন্সরি নিউরাল হিয়ারিং লস হয়েছে, সাথে কানের মধ্যে শু শু শব্দ হচ্ছে, যেটা কিন্তু ওনার কোনো ফল্ট নাই।
আচ্ছা, জি। শোঁ আওয়াজ করতেছে। জি জি।
ফল্ট কার? আতশবাজি যে বাজাইছে তার ফল্ট, এবং ওনার একটা দীর্ঘস্থায়ী একটা বিপদের মধ্যে ফেলা দিয়েছে, ঠিক আছে?
তারপর জি, অনেক সমস্যা হচ্ছে।
কারণ নার্ভ যদি ড্যামেজ হয়, নার্ভ ড্যামেজ কিন্তু কোনো চিকিৎসা নেই।
জি। চিকিৎসা নেই।
এটা হচ্ছে আমরা যদি কিছু নিউরোপি নিউরোপির নিউরোবি বা এই নোভেক্স এটা ওষুধ দিই, one twelve six combination drug, খুব বেশি ইমপ্রুভমেন্ট হয় না, কোনো অপারেশন নেই, কানে মেশিন ইউজ করতে হয়, ঠিক আছে?
জি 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 জি।
অথচ কিন্তু উনি কিন্তু কোনো ডিজিজ নেই, উনি কিন্তু সাউন্ড ব্লাস্ট ওনার পাশে গিয়েও আতশবাজি ওনার এই প্রবলেমটা হয়েছে।
না, উঠেছে। জি,
আমার রিকোয়েস্ট সবার কাছে থাকবে, এটা করা উচিত না আমাদের।
উচিত না অবশ্যই।
আপনার আপনি কি বলেন ভাইয়া, করা উচিত?
জি জি, অবশ্যই না।
এটা করা উচিত না, এটা আপনার
এটা এটা সবাই সবাই সবার স্থান থেকে অবশ্যই সচেতনতা দরকার আছে, কারণ আমার আম্মার যে ক্ষতিটা হয়ে গেছে এটা ওনার উনি কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে।
হ্যাঁ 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 কষ্ট পাচ্ছে, ঠিক আছে।
সেক্ষেত্রে সবার জায়গায় হয়তো।
আমরা আতশবাজি ছাড়াও কিন্তু ভাই জীবনে আনন্দ করা যায়, জীবন উপভোগ করা যায়।
জি জি জি, অবশ্যই।
আরও দেখবেন বিয়েবাজিতে এমন জোরে গান ছাড়ে, আল্লাহ আল্লাহর মানে একদম অবস্থা খারাপ করে ফেলে, অনেক মুরব্বীদের কানে আঘাত পায়, এমন জোরে জোরে শব্দ হয়, ঠিক আছে?
জি। হুম, করে কান আঘাত পায়। জি, অবশ্যই ড্যামেজ হয়ে যায়।
সবাই নিতে পারে না, নিতে গিয়ে কান ড্যামেজ হয়ে যায়। আমার কথা বলছেন না, বোঝেন নাই?
জি
তা আমার কথা হচ্ছে এগুলো করা যাবে না, অন্তত আতশবাজিতে মুরব্বীদের সামনে না বাজে, ঠিক আছে?
জি। না বাজে। জি
আমি ওই সমস্যা কমার জন্য ওষুধ দিব, আর নার্ভ ড্যামেজ হয়ে গেলে আসলে কানে মেশিন ইউজ করতে হয়, বিকল্প কোনো অপশন নেই, অপারেশনের কোনো অপশন নেই, ওষুধের কোনো অপশন নেই, ঠিক আছে?
জি আচ্ছা, অসুবিধা নেই। জি, জি, আচ্ছা, আচ্ছা, জি, জি, অবশ্যই, আচ্ছা, আচ্ছা।
হালকা ইমপ্রুভমেন্ট হয় ভিটামিন এক, ভিটামিন ছয়, ভিটামিন টুয়েলভ এই ড্রাগের কম্বিনেশন ওষুধ দিলে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ।